কি চালাচ্ছ? কি চালাচ্ছ? গাড়ি? ল্যাম্বরগিনি? ওই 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 বাবা, ল্যাম্বরগিনি ঘুরছে তো।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো রেহান একটা বছর ধরে ওয়েট করেছিল কবে তার আব্বু তাকে ল্যাম্বরগিনি এনে দেবে। তো ফাইনালি সে ল্যাম্বরগিনি পেয়ে গেছে, খুবই খুশি। তো সেই ল্যাম্বরগিনি চালাক। চলুন ঝটপট রান্নাটা সেরে ফেলি। তাকে নিয়ে আবার আজকে আমাকে একটু ডাক্তার কাছেও যেতে হবে। তো ওর আব্বুকে বললাম যাওয়ার জন্য, তো ওর আব্বু রেস্ট করছে যেহেতু সে কালকে এসেছে। তো বছরের 11টা মাস তো আমাকেই ছেলে মেয়েদেরকে দেখতে হয়। তো একটা মাসের জন্য সে বাড়ি এসছে, আর কিছু জোরাজোরি করলাম না, আমি ভাবছি নিয়ে যাব, তার জন্য ঝটপট রান্নাটা করে নিচ্ছি। তো এখানে আমি এখন চিংড়ি মাছ দিয়ে কুমড়ো চচ্চড়ি করছি। প্রথমে কড়াইয়ে তেল গরম করে নিয়ে এর মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর এর মধ্যে মিষ্টি কুমড়োটা, কাঁচা লঙ্কা আর ভেজে রাখা চিংড়ি মাছ আর দিয়ে দেবো একটু লবণ দিয়ে খুব ভালো করে কুমড়োটাকে একটু কষিয়ে নেব। আবার মাও আসছে আমাদের বাড়িতে, কেন কি না মাদের পুকুরে মাছ ধরেছে আর রেহানের আব্বু এই মাছ খেতে খুব পছন্দ করে। তো আলহামদুলিল্লাহ আমরা তো মাছ খেয়েই থাকি, পুকুরে যখন তখন ধরে খাওয়া হয়, কিন্তু সে তো খেতে পায় না যেহেতু একটা বছর ধরে বাইরেই থাকে। তো সে বাড়ি এসছে আর যেদিন এসেছে সেই দিনই মাছগুলো ধরেছে। তো তার জন্য মা মাছগুলো নিয়ে ফ্রিজে রেখে দিয়েছিল আর আজকে আসছে সেগুলো দিতে। বলছি কি না এক একটা মাছের তো প্রায় 4.5 কিলো 5 কিলো করে ওজন হয়েছে। তো আলহামদুলিল্লাহ বেশ ভালোই লাগবে খেতে আশা করছি। তো মা আসছে সেগুলো নিয়ে আবার, তো সেগুলো আবার রান্নাবান্না করা হবে। যাই হোক, কুমড়োটার মধ্যে সমস্ত মশলাগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, যার মধ্যে আছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। কষিয়ে নেওয়ার পর আমি একটু পানি দিয়ে এটা আমি বসিয়ে দিয়েছি হবার জন্য। একদমই শুকনো শুকনো রান্নাটা হবে। তারপর অন্য একটা কড়াইয়ের মধ্যে আমি তেল গরম করে নিয়েছি। তেল গরম করে নেওয়ার পর পেঁয়াজটাও একটু লাল লাল করে ভেজে নিয়ে এর মধ্যে কাঁচা লঙ্কা, আলু, তারপরে আছে বরবটি কলাই, মূলো, এগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। তো বন্ধুরা, আমার এই কড়াইটাকে দেখে আপনারা হাসবেন না। একদিন হয়েছিল কি, কড়াইটার মধ্যে মাছ রান্না করছিলাম। তো মাছ রান্নাটা বসিয়ে দিয়ে আমি গেছি ছেলে মেয়েদেরকে স্কুল থেকে আনতে। তো আমি গিয়েছিলাম যেহেতু স্কুলে, তো আমার আর মনে ছিল না যে আমার বাড়িতে মাছ রান্না হচ্ছে। তো বাড়ি ফিরে দেখছি কড়াইটার এই অবস্থা, মানে মাছ রান্না তো পুড়েই গেছে, মাছ তো পুড়ে গেছে, কড়াইটা শুদ্ধ পুড়ে গেছে।
তো তার জন্য এরকম একটু কালো মতো হয়ে গেছে। তারপরে দেখলাম বেশ ভালোই হয়েছে, কড়াইটা বেশ ভালো করে পুড়েছে। এটা এখন ননস্টিক কড়াইয়ের মতো কাজ করছে, কোনো কিছু ভাজাভুজি করলে আর এঁটে যায় না। <laughs> যাই হোক, এটাও একটা ফায়দা হয়েছে। তো এখানে ভালো করে বরবটি, কলাই, আলু, মূলো এগুলো ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম মশলা, যেমন আছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দিয়েছিলাম ধনে গুঁড়ো। তো মশলাগুলো দেওয়ার পর আবার একটু কষিয়ে নিয়েছি, আর অল্প সামান্য দিয়ে দিয়েছিলাম পানি। তো পানিটা বেশ শুকনো শুকনো হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা বেগুনগুলো। তো বন্ধুরা, এই তরকারিটার মধ্যে যদি একটু চিংড়ি মাছ পড়তো তাহলে কিয়া বাত। যাই হোক, চিংড়ি মাছ আমার কাছে খুব একটা বেশি ছিল না, অল্পই ছিল, তার জন্য আমি কুমড়োটার মধ্যেই সবগুলো দিয়ে দিলাম। তো বেগুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে এই যে দিয়ে দিলাম পানি, এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তো তারপর আবার মাও চলে এসেছিলো। এই যে আমাদের পুকুরের মাছ, মাশাআল্লাহ, অনেকদিন পরে খাওয়া হবে। তো আব্বু তো খুবই খুশি।
বিশাল মোটা মোটা করে রেখে দিয়েছে একদম। এটা একদম পিস হবে।
সব পিস হবে, এটা থাক, এটা থাক,
হ্যাঁ, এনে দেবো, বটি এনে দেবো, পিস করে দাও।
ওগুলো কাটবে না, ওর মতো যার ওর মতো করে ও রান্না করবে, যা করবে করবে। ও বড় এটাকে দুটো করলেই হয়ে যাবে।
বাজারে তো এরম করে পিস করে দেয়, এইখান দিয়ে পিস হবে কিংবা এরম করে করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা মাঝ।
তো বন্ধুরা, হয়েছেটা কি, পুকুরে যখন মাছ ধরে তখন তো আমার আরও কাকারা আছে, তো যখন মাছ ধরে সবার ভাগ্যে তো আর একটা গোটা গোটা পড়ে না, হয়তো একটা গোটা গোটা পড়লো আর একটা হয়তো গোটা থাকলো, সেই গোটাটা আবার কেটে কেটে সবার ভাগ্যেই দিতে হয়। তো তার জন্যই মাছগুলোর এই অবস্থা, মানে জেলেরাই মাছ ভাগ করে দেয় আমাদের পুকুরে ধরার পর। তো জেলেরা আর তেমন করে তো কাটে না, যেমন তেমন করে কাটে, তার জন্য মাছগুলো এমন এমন পিস হয়েছে যেটা দুটো পিসও করা যাচ্ছে না, আবার বড়ও রাখা যাচ্ছে না, এরকম হয়ে গেছে আর কি। তো যাই হোক, এবার আমি মাছগুলো একটু ভাগ করে নিচ্ছি, কোনগুলো আজকে রান্না করব, কোনগুলো রেখে দেবো। তো সবগুলো রান্না করলে অনেকগুলো হয়ে যাবে, আবার রেখে দেওয়াও যাবে না। আজকে কিছু রান্না করব, অন্যদিন কিছু রান্না করব, তার জন্য একটু ভাগ করছি, কোনটা রাখবো কোনটা নেবো সেটা বুঝতে পারছি না। একবার এটা দেখছি, একবার ওটা দেখছি, ফাইনালি অনেকক্ষণ দেখার পর আমি ভাগ করে নিয়েছি যে আজকে এগুলো রান্না করব। তো এগুলোর মধ্যে একটু লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়ে আমি ভেজে নিয়ে এটা রান্না করব। আর কিছু মাছ আমি রেখে দেবো বেশ ম্যারিনেট করে, যেগুলো পরে ভেজে ভেজে খাওয়াও হবে অথবা রান্না করা হবে। তো এখানে আমি মশলাগুলো মাখিয়ে নিচ্ছি মাছের মধ্যে, তারপরে আমি এই যে ভাজতে দিয়ে দিচ্ছি।
তারপরে মাকে আমি জিজ্ঞাসা করলাম, উনি তো আজকেই আসলেন, তো জিজ্ঞাসা করলাম তুমি কি থাকবে না চলে যাবে? তো উনি বললেন না আমি থাকবো না, চলে যাব। তো আমি ওনাকে আবার বললাম ঠিক আছে তাহলে রেহানকে নিয়ে তো আমি ডাক্তারখানা যাব, তাহলে তোমাকে একসাথে নিয়ে গিয়ে ওই বাসে তুলে দেবো, তারপরে আমি রেহানকে ডাক্তার দেখিয়ে বাড়ি নিয়ে আসবো। তো মা আসলো অনেকটা দূর থেকেই, প্রায় 2-2.5 ঘন্টা জার্নি করে। তো উনি থাকতে পারবে না, কেন কিনা আমার বোন পড়াশোনা করে, সে লয়ার হচ্ছে, তার আবার এক্সামস আছে, সো বাড়িতে সে একাই থাকবে, সেই কারণে বললো ও একা আছে, আবার পরীক্ষাও আছে, রান্নাবান্না করা একটু সমস্যা হয়ে যাবে, রান্নাবান্না করতে গিয়ে আবার একটু পড়ার ডিস্টার্ব হবে, তো তার জন্য বলছে উনি চলে যাবে, থাকবে না। ঠিক আছে তুমি তাহলে সাবধানে যেও। তো তার জন্য আমি আবার রান্নাটা তাড়াতাড়ি করে নিচ্ছি, উনি আবার খাওয়া দাওয়া করবে, আবার আমাকেও রেহানকে নিয়ে বেরোতে হবে তার জন্য। তো যাই হোক, একদিকে মাছটা আমি ভাজতে দিয়েছি আর এদিকে আমি মাছের মশলাটা করছি। তো প্রথমে আমি তেলটা গরম করে নিলাম কড়াইয়ের মধ্যে, তারপরে কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরে ফোড়ন দেওয়ার পর এই মাছের ঝোলটা বেশ টেস্টি টেস্টি হয় আর একটু ফ্লেভার আসে, টেস্টির থেকে ফ্লেভারটাই আসে। যাই হোক, তারপরে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম টমেটো, আদা রসুনের পেস্ট। তো খুব ভালো করে আমি একটু কষিয়ে নিলাম, সাথে একটু লবণও দিয়ে দিয়েছিলাম। লবণটা দিয়ে দিলে কী হবে, এই টমেটোটা আর পেঁয়াজটা বেশ নরম হয়ে যাবে তাড়াতাড়ি। আর একটু দিয়ে দিলাম অল্প সামান্য পানি। পানিটা দিয়ে খুব ভালো করে আমি একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি এবার মশলাগুলো দিয়ে দিচ্ছি, তার মধ্যে আছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দেবো ধনে গুঁড়ো। তো বন্ধুরা এই যে রেগুলার মশলা যেগুলো প্রতিদিনই ব্যবহার করা হয়, তো মশলাটা দেওয়ার পর খুব ভালো করে আবার আমি কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত আর আদা রসুনের ফ্লেভারটাও চলে যাবে। তারপর এর মধ্যে আমি দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি চিড়ে দিই না, কেন কিনা বাচ্চারাও তো খায়, চিড়ে দিলে অনেক সময় ওদের পাতেও পরে ফেলতে গিয়ে অসুবিধা হয়, আবার ঝালটাও হয় বেশি। আর গোটাটা দিলে ফ্লেভারটা আসবে, ঝালটা অতটা হয় না, তার জন্য আমি দিয়ে দিই। তো এদিকে মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। তো আমি এর মধ্যে এবার দিয়ে দেবো পানি। গরম পানি দিলে বেশ ভালো হয়, তরকারিটা বেশ তাড়াতাড়ি হয়েও যায় আর টেস্টটাও ভালো আসে। তো আমি এখানে পানিটা দিয়ে দিয়েছি। তো পানিটা ফুটে আসার পর এর মধ্যে আবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা আমি যখনই দেখবেন রান্না করি তখনই দেখবেন এই খুন্তিটাকে ধুয়ে ধুয়ে দিই। আমি দেখেছি মাও এরম করে দেয়। আমি কি ভাবি যে এরম করলে কি বেশি টেস্ট হবে, জানি না এটা সত্য না মিথ্যে। তো খুন্তিটাও পরিষ্কার হয়ে যায়, মশলাগুলো ধুয়ে যায়। তো দেখবেন আমার প্রায় সবই রান্নাতে এরমভাবেই আমি খুন্তিটা ধুই, পানিটা দিয়ে দিই। যাই হোক, এখানে ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। তারপর আমি এই যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে লবণটাকে টেস্ট করে নিয়ে আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে তরকারিটা বানিয়ে নেব।
আর এই যে এই মাছগুলো আমি একটু রেখে দেবো ভাবছি ম্যারিনেট করে। তো মাছগুলোতে আমি দিয়ে দিলাম লবণ, একটু দিয়ে দেবো হলুদের গুঁড়ো, একটু দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু আদা রসুনের পেস্ট, একটু দেবো সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে বেসন। দিয়ে খুব ভালো করে মশলাটা মাছগুলোতে মাখিয়ে নেব। দিয়ে আমি একটু ডিব্বায় পুড়ে বা জারে পুড়ে, যার ডিব্বা যাই হোক কৌটোতে পুড়ে আমি এই যে রেখে দেবো ফ্রিজের মধ্যে। যখন মন যাবে একটা করে ভেজে খাওয়া যাবে। তো মাছটা সিদ্রা রেহান খুব একটা পছন্দ করে না, আমারও খুব একটা পছন্দ হয় না, তো ওর আব্বু খুব পছন্দ করে মাছটা। এই যে আবার রেখে দেবো ফ্রিজের মধ্যে। তো বন্ধুরা তারপরে আবার রেহানকে নিয়ে চলে এসেছিলাম ডাক্তারখানা, আর মাকে বাসে তুলে দিয়েছিলাম। আর রেহান এখানে বসে বসে বোর হয়ে যাচ্ছিলো। তো সামনে এখানে একটা হস্তশিল্প মেলা হচ্ছিলো, তো ওকে আমি তখন বললাম ঠিক আছে তুমি দুষ্টুমি করো না, ডাক্তারটা ভালোভাবে দেখিয়ে নাও, তারপরে মেলায় নিয়ে যাব। তো তারপরে ওকে নিয়ে চলে আসলাম মেলায়। এই যে সব মেলায় সব হস্তশিল্পের মেলায় সব হাতের তৈরি জিনিস তৈরি বিক্রি হচ্ছে। তো সেখানে এসেও সে বোর হয়ে যাচ্ছিলো, কেন কিনা তার নেওয়ার মতো এখানে কিছুই ছিল না, সব নেওয়ার মতো মাদেরই জিনিস ছিল। তো সেখানে এসেও সে স্থির থাকছিল না। যাই হোক, মেলাতে এখানে কাঠের তৈরি অনেক রকমের জিনিস, যেমন এখানে আছে অ্যাশট্রে, ট্রে, আবার হাতা খুন্তি, এসবগুলো তো আছেই। তারপরে এখানে আছে কাঁচের তৈরি খেলনা, এই নৌকা আছে, ফুলদানি আছে, হাঁস আছে, ময়ূর আছে কাঁচের তৈরি। আবার এখানে বেত দিয়ে তৈরি করছিল দেখলাম এই পেঁচের মতো কিছু জিনিস। এখানে আছে কিছু ব্যাগ, জানি না ব্যাগগুলো হাতে তৈরি করেছে কিনা, তবে বলছে তো হস্তশিল্প মেলা। এখানে দেখছি হাতেই এই বেতের জিনিসগুলো তৈরি করছিল। এখানে একটা ভাই এই ধরনের কিছু জিনিস তৈরি করেছে ঢোল মতো। এখানে আছে কিছু এই বাতি টাতি জ্বালানোর মতো কিছু জিনিস আছে, সাজি আছে, ঘোড়া মতো করেছে, মানে যেগুলো আর কি ফুলদানি আর কি। এখানে ছিল কিছু গহনাগাটি, গলায় পরা, হাতে পরা। তারপরে এখানে দই ফুচকা, পাপড়ি চাট, খাওয়ার জিনিসও বেশ বিক্রি হচ্ছিল, চিকেন কাবাব, আবার অনেক কিছুই খাবার ছিল। তার মধ্যে যেটা ছিল স্পেশাল, যেটা আমার জিভে জল আসছিল, সেটা হচ্ছে এখানে এই আচারগুলোকে দেখে। তবে খাওয়ার সাহস আমার হয়নি, কেন কিনা এখানে আচারগুলো বেশিরভাগই নোনতা, ঝাল এই ধরনের আচার ছিল, মিষ্টি আচার খুব একটা ছিল না। আবার আমি খেলেও সেও খাবে, তো তার জন্য আমি আর খেলাম না। তো বেশ অনেকটা জায়গা জুড়েই হচ্ছিলো মেলাটা, বেশ ভালোই লাগছিল। তো এখানে চলে এসেছে আমার ডন।
এটা পড়ে যাবে, এটা উপরে রাখা আছে। এটা এই চেয়ারে বস, এই চেয়ারটায় বস, দেখি বস। রাজাদের চেয়ার, রাজাদের চেয়ার, রাজাদের চেয়ার, ডাইনিং টেবিল, টি টেবিল। মনাটা বসে আছে, কি সুন্দর লাগছে এটা দেখো। এগুলো আবার আরো সুন্দর লাগছে।
তারপরে দেখলাম এখানে কাঠের তৈরি কিছু জিনিস বিক্রি হচ্ছে, যেগুলো আগেকার যুগে মানুষরা দেয়ালে টাঙিয়ে রাখতো, তুলের মাথার মতো কিছু। তো বেশ ভালোই লাগছিলো দেখতে। তারপর মাশাআল্লাহ এটা দেখতে খুবই ভালো লাগছিলো ফুলগুলো। তো ফাইনালি আমাদের মেলা দেখা শেষ হয়েছে, এবার আমরা চলে যাচ্ছি। তো সে তো রেগে রেগে যাচ্ছে দেখুন, কেন কিনা তার নেওয়ার মতো কিছুই ছিল না এখানে। তো তাকে আবার একটা রেস্টুরেন্টে নিয়ে গিয়ে একটু চাউমিন খাওয়াচ্ছি। তো ফাইনালি চাউমিনটা খেয়ে আমরা আবার বাড়ি যাব। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আমাদের ব্লগটা? যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং ভালোবাসা দেবেন।